হাই, আমি সঞ্জু। তো গতকাল পনেরো তারিখ চলে গিয়েছে, পনেরো তারিখ দরদের প্রমোশন শুরু করার কথা। তার বেশ কয়েকদিন ধরে অনন্য মামুন তিনি লিখছিলেন যে পনেরো তারিখ থেকে দরদের প্রমোশন শুরু হবে, এবং তার আগের দিনও তিনি পোস্ট করেছেন যে আপনারা গান চান নাকি ট্রেলার টিজার কি চান, কি দিয়ে প্রমোশন শুরু করি। তার মানে পনেরো তারিখ থেকে তাদের গান বা কিছু একটা ড্রপ করার কথা ছিল। এর অনেক দিন আগে বলেছিল প্রথম আমাদের হিন্দি গান দিয়ে প্রমোশন শুরু হবে। তো অনন্য মামুন তারপর কালকে যখন সেই দিনটা চলে আসে পনেরো তারিখ, তারপর তার একটা পোস্ট আসে যে বাংলাদেশের পরিস্থিতি খারাপ, তার জন্য আমরা পোস্ট করিনি। প্রথমত কথা, বাংলাদেশের যে পরিস্থিতি খারাপ এই ব্যাপারটার আমি খোঁজ নিলাম। বাংলাদেশের তিন দিন থেকে নাকি পরিস্থিতিটা খারাপ। তো তিন দিন থেকে পরিস্থিতি খারাপ, আপনি যদি এই পরিস্থিতির সম্মুখীন না হতে চান বা এই পরিস্থিতিতে আমি বিনোদনমূলক কোনো কিছু দেব না, তাহলে ভাই আগের দিন রাতেও তুমি কেন পোস্ট করলে যে কালকে থেকে গান দিয়ে প্রমোশন করব না কি দিয়ে প্রমোশন করব। প্রথম কথা তো আমার এটাই, তাহলে তুমি আগের দিন কেন জেনে শুনে পোস্ট করলে? আচ্ছা যাই হোক, আগের দিন হয়তো বা তুমি বাংলাদেশে ছিলে না বা বাংলাদেশের খবর পাওনি, তুমি পোস্ট করনি, হ্যাঁ পোস্ট করেছো বাট ভুলে গেছো, তাই তো? পরের দিন যখন তুমি সকালবেলা ঘুম থেকে উঠেছো তখন তো তোমার বোধগম্য হয়েছে যে এবার আমি দর্শকদের না করে দিই, দর্শক তো সারাদিন অপেক্ষা করবে। সকালে ঘুম থেকে উঠে একটা পোস্ট করা যেতে পারতো যে আজকে কোনো আপডেট আসবে না, বাংলাদেশের পরিস্থিতি খারাপ। না, উনি সারা দিন বাংলাদেশের পাবলিককে, সাকিবিয়ানদের সোশ্যাল মিডিয়ায় নজর রেখেছেন, মানে নজর রাখতে বাধ্য করেছেন তারা। তারপর শেষমেশ রাত নটার দিকে গিয়ে বলে বাংলাদেশের পরিস্থিতি খারাপ, আমি কোনো পোস্ট করতে চাই না। আরে ভাই, বাংলাদেশের জন্য যদি এতই দরদ হতো তাহলে রাত নটায় নয়, সকাল নটায় তো এটা জানানো যেত, তাই না? মানে চাপাবাজের একটা লিমিট থাকে। অনন্য মামুন হলো বিশ্বসেরা চাপাবাজ। আমি জানি বাংলাদেশের পাবলিক হয়তো আমার এই ভিডিওটা দেখলে খারাপ পাবেন, বাট সিরিয়াসলি তার শুরু থেকে যে কর্মকাণ্ড দেখছি, জাস্ট প্রত্যেকটা জিনিস তার কথার সঙ্গে মেলে না। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, শাকিব খানের সাথে কাজ করলে ডিরেক্টরদের বাংলাদেশের কি পাকনা গজিয়ে যায় নাকি? মানে শাকিব খানের সাথে কাজ করলে এই ধরনের তাদের উড়ান্ত ভাব, উড়ান্ত মনোভাব শুরু হয়ে যায় কেন ভাই? সাকিবিয়ানরা কি বোকাচোদা নাকি? সাকিবিয়ানরা কি বোঝে না তাদের আবেগ নিয়ে তোমরা খেলবা, আজকে পোস্ট করবা, আজকে অমুক করবা তমুক করবা, দিন শেষে কিছুই নেই। তারপর আবার এতই যদি নিজেকে ভাই প্রশান্ত নীল ভাবো, এতই যদি এস এস রাজমৌলি ভাবো, এতই যদি এটলি কুমার ভাবো, তাহলে ভাই একবার সাকিবকে ছাড়া সিনেমা করো না, দেখি না তোমাদের পাখনা কতটা উঠতে পারে, কতটা গজাতে পারে। এই তো সাকিব আর সাকিবিয়ানদের ইমোশন নিয়ে খেলা করো, তার আবার অত তালবাহানা। হ্যাঁ, সাকিবিয়ানরাও পারে, এত কিছু পরেও কি পারবে সাকিবিয়ানরা এই ডিরেক্টরকে বয়কট করতে? পারবে না। তার কারণ যখন এই সিনেমার রিলিজ করবে তখন এখানে শাকিব খান থাকবে, আর তাদের ভালোবাসার নাম শাকিব খান। তারা শাকিব খান ছাড়া কিচ্ছু বোঝে না। সত্যি বলতে তারা শাকিব খানে অনেক আবেগী, এটা আমি ফিল করেছি, আমি দেখছি সিনারিওটা বাংলাদেশের কি, কিন্তু তাদের এই আবেগটাকে কাজে লাগিয়েই কিছু কিছু ধান্দাবাজ ধান্দা করে যাচ্ছে। এখন অনেকে বলবেন যে এখানে ধান্দাবাজের মতো কি দেখলেন? আরে রোয়েট, এই যে অনন্য মামুন একটা পোস্ট করলো এর একদিন আগে যে কালকে ধামাকা আসছে, তার ফলে কি হলো, যত Shakibian আছে এই পোস্টটাকে শেয়ার করতে থাকলো, লাইক করতে থাকলো, কমেন্টস করতে থাকলো, অর্থাৎ তার পোস্টার রিচ থত্তর করে বাড়ছে শাকিব খানের নাম নিয়ে। তো সেই পোস্টটা রীতিমতো ভাইরাল, এবং তার যে প্রোফাইল বা পেজ সেখানে কিন্তু ফলোয়ার থত্তর করে বেড়ে গেছে, একদিনেই বেড়ে গেছে। তার পরের দিন আবার একটা পোস্ট করে বলল যে দুঃখিত আমরা আনতে পারিনি। এখন এটাতে আপনি কেউ কেউ আহা রিয়েক্ট দেবেন, কেউ কেউ এংরি রিয়েক্ট দেবেন, বাট এই পোস্টটাও ভাইরাল হবে, এটাও অনেকেই শেয়ার করবে যে দেখ মিথ্যা বললো, আনলো না, অর্থাৎ তার জায়গায় সেই সাকসেস। এবং সে যে বলেছিল পনেরো তারিখ প্রমোশন করবে, করেছে, কিন্তু সিনেমার না, নিজের প্রোফাইলের। সে আগের দিন বলেছে যে অমুক তারিখ একটা আসবে, সেই পোস্ট ভাইরাল হলো, তারপরে যেদিন আসার সময় সেদিন বললো আসবে না, এই পোস্টটাও ভাইরাল হলো। অর্থাৎ সে তার দিক থেকে পুরোপুরি সাকসেসফুল। একটা ডিরেক্টরের ন্যূনতম প্রফেশনালাম মেনটেন মেনটেন করে না এরকম ছাপরি ডিরেক্টর সত্যি বলতে কম দেখেছি। দেখুন, আমাদের এখানে অনেক ডিরেক্টর রয়েছে। আচ্ছা, অনেক ডিরেক্টরের কথা বাদ দিয়ে আমি কয়েকটা ডিরেক্টরের নাম নিই। পাবেল, সবাই জানেন, অনেক বড় ডিরেক্টর, অনেক গুণী ডিরেক্টর। পাবেল জিতের সাথে অসুর করেছে এবং আরও বেশ কয়েকটা সিনেমা করেছে। পাবেল ডিরেক্টর জিতের সাথে কাজ করেছে, তারপরেও আমাদের এখানকার পাবলিক কোনো দিনই পাবেলের প্রোফাইলকে গিয়ে হিট করায়নি। সিনেমা আসছে, সিনেমার গান দেখছে, ট্রেলার দেখছে, বা ডিরেক্টরকে যে এক্সট্রা করে গিয়ে তাকে ফলো করা, তার পোস্টে গিয়ে আপডেট দেওয়া, তার পোস্টে গিয়ে লাইক করা, কমেন্টস করা, ওগুলো করেনি। আচ্ছা, পাবেল তো ছেড়েই দিলাম। আমাদের আপকামিং টলিউডের সব থেকে বড় সিনেমা খাদান, খাদানের ডিরেক্টরকে জানেন?
খাদানের ডিরেক্টর হলো সুজিত রিনো দত্ত। ওর পোস্ট গিয়ে দেখবেন, ও যদি কোনো কিছু পোস্ট করে এখনও পর্যন্ত পঞ্চাশটার বেশি লাইক আসে না। তার কারণ কি জানেন? আমাদের এখানের লোক ডিরেক্টরদের প্রতি এতটা আবেগী হয় না, তারা স্টারদের প্রতি আবেগী হয়। একদম ঠিক কথা। জিৎ, দেব, অঙ্কুশ, সোহম এদের যখনই কিছু আসবে সেটা শেয়ার করবে, সেটা তারা আপডেট দেবে, সেটাতে গিয়ে রিয়েক্ট করবে, বাট ডিরেক্টর কি করলো না করলো দেখে না। তারপরেও আমাদের এখানকার ডিরেক্টর এতটা প্রফেশনাল মেনটেন করে যেটা আপনাদেরকে বললে জাস্ট বিশ্বাস করবেন না। এই যে ওখানকার কি যেন অনন্য মামুন একের পর এক পোস্ট করে যাচ্ছে, বাট যেই হিরোর সিনেমা শাকিব খান, মেগাস্টার শাকিব খান, তা তাকে তো বারবার নিচু করছে না, তার নামে ভুলভাল পোস্ট করে যাচ্ছে, বাট কোনো আসছে না। তো এখানে শাকিব খানেরও তো কোথাও না কোথাও কথার খিলাফ হয়ে যাচ্ছে। আমাদের এখানে এটা পারবে না। দেব হোক বা জিৎ, তাদের ডিরেক্টর যদি কোনো রকম কোনো আপডেট দেওয়ার হয়, আগে স্টারকে জিজ্ঞাসা করে যে দাদা এইটা আজকে পোস্ট করা যাবে, বা এটার বলা যাবে যে আমি অমুক তারিখ পোস্ট করব। এরা যদি অ্যাপ্রুভাল দেয়, এরা যদি অ্যাপ্রুভ করে, তারপরেই একটা পোস্ট তারা সোশ্যাল মিডিয়ায় দেয়। এতটা এখানে প্রফেশনালি মেনটেন করা হয়, কিন্তু ওখানে করা হচ্ছে না। এটাই দুঃখের ব্যাপার। যাই হোক, অনেক কিছু বলেছি, খারাপ লাগলে সরি। টাটা।